হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এক্সাম তো মানে বলেছি তোমাদেরকে, ছেলের মেয়ের এক্সাম। তো মেয়ের তিনটে শেষ হয়েছে আর বাকিগুলো আরম্ভ হবে টোয়েন্টি ফাইভ তারিখে। আর ছেলের এদিকে এক্সাম চলছে, তো আজকেও এক্সাম আছে। তো এখন বাজে কয়টা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, নয়টা, প্রায় নয়টা দশ বেজে আসছে। তো এক্ষুনি আমরা বেরোবো, যেহেতু এক্সাম ছেলেকে নিয়ে বেরোতে হবে। তো একটা অটো নিয়ে নিয়েছি, তো অটোর জন্য এখন অপেক্ষা করছি। আর এদিকে আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো পুজো দিয়ে দিলাম, রান্না বান্না করলাম। আর হচ্ছে সকালবেলা ছটায় উঠেছি। ছটায় উঠে মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম। তো মেয়ে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে তারপর স্কুলে গেছে। আর হচ্ছে এরপর কি বানিয়েছি তোমাদেরকে দেখাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি খেয়েছি চা আর একটুখানি মুড়ি, চা আর মুড়ি খেয়ে নিয়েছি। আজকে আর কোনো টিফিন বানাইনি, ম্যাগি বানিয়েছি, মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়ে দিয়েছি। তো এখন তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। এই যে দেখো বেগুন ভাজা কয়েকটা করেছি, আর এখানে হচ্ছে পনিরের সবজি। আর হচ্ছে বন্ধুরা কি বলবো, আর এখানে হচ্ছে ভাত। তো অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, এক্সাম এক্সাম করে করে না আমি বাজারটাও ঠিকভাবে করতে পারছি না। তো সে কারণে মানে একদম ভীষণ প্রবলেম হয়ে গেছে। তো আজকে একটুখানি পেঁপে, আলু আর গাজর দিয়ে মিলিয়ে মানে একটা পনিরের সবজি করেছি। তো আর বেগুন ছিল, বেগুন ভাজা করেছি। তো এখন বাজারও করতে হবে, তো ছেলেকে দিয়ে আসার পথে বাজারও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। এদিকে দেখো ছেলেকে দিয়ে আবার এসে পড়বো, কারণ হচ্ছে মেয়ে আসার সময় হয়ে যাবে। তো এভাবেই চলছে আমার এক্সামের টাইমগুলো, কি করব বলো। এরপর আবার মেয়েকে রেখে আবার যাই, ছেলেকে নিয়ে আসি। যদিও না গেলেও হয়, কিন্তু এরপরও এক্সাম বলে কথা, না গেলে কেমন জানি লাগে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের সাথে কথা হচ্ছে।
ছেলেকে দিয়ে তারপর কিছুক্ষণ দাঁড়ালাম, এরপর আমি সোজা চলে এলাম বাজারে। বাজারে এসে টুকিটাকি বাজার তো করেছি, কিন্তু এখন আর বাকি বাজারটা করতে পারছি না, তার কারণ হচ্ছে খুচরো টাকার জন্য। তো আমি যখনই এই বাজারটার মধ্যে আসি, এই কাকুর দোকানে এসে আমি টাকা খুচরো করে তারপর বাজার করি। তো সে কারণে এসে পড়েছি কাকুর দোকানে। কাকুকে বললাম যে আমাকে পাঁচশো টাকা খুচরো করে দাও। তো কাকু বললে বললো যে ঠিক আছে দাঁড়াও, আমি পাঁচশো টাকা খুচরো করে দিচ্ছি। সত্যি মানে সবাই কিন্তু দিতে চায় না খুচরো টাকা, তো উনি কিন্তু সব সময় আমাকে দেয়। তো যাই হোক, এখন কাকু থেকে খুচরো করে বাকি বাজারগুলো করে এখন সোজা চলে যাব ঘরে। তো বন্ধুরা দেখো প্রায় এগারোটা বেজে আসছে, এসেছি আর বাজারও করে নিয়ে এসেছি। দেখো কি কি বাজার করেছি। অ্যাকচুয়ালি বন্ধুরা ভেবেছিলাম আরও বাজার করব, কিন্তু কি বলতো ওখানে দেখি সেম রেট, তো সেজন্য আর দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো সিমের বীজ, সাজনা, আর হচ্ছে এই যে দেখো ব্রোকলিটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। আমার ছেলের প্রিয় হচ্ছে ব্রোকলি, আর আমার মেয়ের প্রিয় হচ্ছে ইয়ে। তারপর এই যে দেখো, ইস কি অবস্থা। এই যে দেখো, আই রে ডাটা খেয়েছি অনেক দিন হয়েছে, তো সেজন্য ডাটা নিয়ে আসলাম। ডাটাগুলো একদম দেখে কি ভাল লাগছে দেখো। হ্যাঁ, এই শুধু এই বাজার নিয়ে এসেছি, দেখো দেখতে পাচ্ছ। তো রান্না তো আমার মোটামুটি হয়ে গেছে, এখন আর রান্না করব না, এগুলো দিয়েই চলবে দুপুরবেলাটা। তো যাই হোক, আজকে আর ছেলেকে আনতে যাব না, কারণ হচ্ছে ছেলে একা একাই আসতে পারবে। দেখো এই ঘরে লাইট না জ্বালালে না পুরো ঘর অন্ধকার অন্ধকার লাগে। তো এখন এগুলো গুছাবো, তারপর হচ্ছে অনেকগুলো কাপড় ভিজিয়ে দিয়েছি, সেগুলো ধুবো। তো অনেকটা কাজ বাকি আছে।
সত্যি বন্ধুরা, ঘরে যদি মানে ইয়ে সবজি না থাকে তাহলে রান্না করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যায়। ডাল ডাল আমার ছেলে মেয়ে যদিও ডালটা বেশি পছন্দ করে, কিন্তু আমার তো খেতে ভালো লাগে না প্রতিদিন, কেমন লাগে বলো তো? তো যার কারণে মানে কী আর বলবো। তো আজকে নিরামিষ, আজকে আমাদের নিরামিষ, যার জন্য ওইগুলোই মানে রান্না করেছি। তো এখন আপাতত হয়ে যাবে দুপুরবেলাটা, আর বিকেলে অন্য কিছু রান্না করব। যেহেতু ব্রোকলি এনেছি, আমার ছেলের তো ভীষণ পছন্দ, তো টমেটো আছে ঘরে, গাজর আছে, টুকিটাকি আরও কয়েকটা জিনিস আছে। তো দেখি বিকেলে কী বানাই। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন আমি বাজারগুলো গুছাবো, বাজারগুলো গুছিয়ে তারপর হচ্ছে কাপড় ধুবো। অনেকগুলো কাপড় বাকি আছে, ভিজিয়ে রেখেছি, সেগুলো ধোবো। তারপর আবার মেয়ে আসার সময় হয়ে যাচ্ছে। সত্যি মানে কি যে করব, বরমশাইটা যদি থাকতো তাহলে কিন্তু আমার এতটা কষ্ট হতো না। আর বরমশাই তো যখন তখন ছুটি নিয়ে আসতে পারবে না, ছুটি ছাটার ব্যাপার আছে, সেটাই হচ্ছে ব্যাপার, কি আর বলবো। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা সারাদিন কিভাবে কাটলো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা প্রতিদিন তো টিফিন বানিয়ে খাওয়াই, তো আজকে আমারও মন চাইছে না টিফিন বানাই, কারণ সারাদিন এত মানে কাজ করার পর ইচ্ছে করছে না। তো সেজন্য ছেলেকে পাঠিয়ে দেখো টিফিন আনালাম, কারণ আজকে চাট খেতে ইচ্ছে করছে। তো ছেলেকে বললাম যা গিয়ে চাট নিয়ে আয়। আর টুকিটাকে অনেক কিছুই নিয়ে এসেছে, সবই খাবার জিনিস। তো ওদেরও মাঝে মাঝে মন চায় বাইরে থেকে খাবার খেতে, তাই না বলো? তো যাই হোক সব কিছু এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখন খাবো, কিন্তু কারেন্টটাও চলে গেছে, মানে এত বিরক্তিকর ব্যাপার। দেখো শান্তিতে বসে যে খাবো সেটারও সাধ্য নেই। তো যাই হোক ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই।